কি করব, কোনো কাজ কাম নেই, সবসময় ঘরের ভিতরে আর ভালো লাগে না। রাস্তাঘাটে আসবো তো আর মানুষের জন্য আর আসতেই পারি না।
এ দবির নাও পাইছি, দাঁড়া আজকের গোষ্ঠী ঠাপাই নেই। টাকা কত নিয়ে শালা টাকা না দিয়ে প্রত্যেকদিন পলায় চলে যায়, আজকের খবর আছে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
শালা তো মুডটাই নষ্ট দিল, শালা ঠেঙ্গাতে চাইলাম আজকে। তা আসলে শালা
কি আইছে কি মিয়া, সামনের পারে হঠাৎ এরকম উপস্থিত ভয় পাতে হয় না? কি আইছে কি, কিছু কবা?
টাকা দান নিছিস এক বছর হয়ে গেল, টাকা পয়সা দিস না, কারণটা কি? মই দাড়ি টুপি মাথায় দিয়ে সিটারি আর কত করবা? সিটারি যা করিস আর সিটারি করার দরকার নেই, টাকা পয়সা শর্টে আমার দেও।
দে বাবু তাহলে যাও, দেই টাকা পয়সার একটা ব্যবস্থা কর, মানে রাগ জাগ করে না।
ওই যে দবির না, ওই যে শালা দেই আজকে দবিরে ঠাপাই নিয়ে আসছে। শালা আজকে পাইছি ওরে, আজকে ধরবো।
আনোয়ার না, তোমার কাছে টাকা পাবে।
শালা তুই নামাজ পড়তেছি বলে বাইসে গেলে, তা আমি কোন অক্ত নামাজ?
দবির না, ওর কাছে তো আমি টাকা পাবো, দে টাকা কটা আসছে তাই দে কি কয়।
এই বাবু কিরা তুমি খালি একটু আটি ধরো, দেখতে যাও যে মুনাজাত করতেছি, এত ডিস্টার্ব করো কেন? হ্যাঁ, এত ডিস্টার্ব মানে না যায়, খালি ফাইজলামি যত সব।
ও শালার কাছে আমি টাকা পাবো বলে আমি ওরে ডাকতেছি, ও শালা আমার উল্টো গরম দিয়ে চলে গেল।